Hello natural beauties, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দিনটা একটু অন্যরকম, এখনের দিনগুলো একটু অন্যরকম। তাও আমরা যারা এই সোশ্যাল মিডিয়ার ফিল্ডে আছি তাদেরকে তো একটু আধটু করে ভিডিও পোস্ট করতেই হবে। তো তাই জন্যেই ভিডিওটা পোস্ট করলাম অনেক দিন বাদেই। এখানে দুদিনের ব্লগ রেখেছি, 14th 15th অগস্টের আর রাখির ঠিক আগের দিনের ছোট্ট করে একটা ব্লগ রেখেছি। মন থেকে ইচ্ছে তো করছিল না ক্যামেরাটা হাতে তুলে ব্লগ বানাতে, চারিদিকে যা চলছে, তাও না করলে চ্যানেলটার রিচ কমে যাবে, ক্ষতি হবে। তো সেই জন্যে ভিডিওটা আপলোড করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখো। তো 14ই আগস্ট রাত্রিবেলা আমাদের এখানে রাত 12টার সময় একটি র্যালি বার হয়, যেটিতে আমি সম্মিলিত হতে পারিনি, কারণ শ্রুতি অনেকটাই ছোট আর রাত্রে ওকে রেখে যাওয়াটা আমার জন্যে পসিবল নয়। তো সেই জন্যে আমি যেতে পারিনি, ওর বাবা গিয়েছিল। তো এখানে এখন 15ই আগস্টের বিকেলবেলা শ্রুতি, আমি আর ওর বাবা তিনজনে যাচ্ছি একটু ওই বাড়ি। সবাই আজকে দিনে স্বাধীনতা দিবস পালন করছে ঠিকই কথা, আসলে কি আমরা স্বাধীন সেটা নিয়ে একটা বড় প্রশ্ন তো রয়েই যায়। তবুও শ্রুতি যেহেতু অনেকখানি ছোট, আর ওকে আমাদের দেশের এই পতাকার সাথে একটু পরিচয় না ঘটালে হবে না, তো সেই জন্যেই ওকে মায়ের ওখানে নিয়ে যাওয়া। আর ও আগের বছর যখন 15th August ছিল তখন অনেকটা ছোট ছিল, এবছর যেমন ও বুঝতে পারে যে এটা ফ্ল্যাগ, এটাতে কটা রং থাকে, এটা আমাদের দেশের জাতীয় পতাকা, সেইগুলো বোঝানোর জন্যেই ওকে আজকে এখানে নিয়ে এসেছি। এবং আমার মায়ের এখানেই ফ্ল্যাগটা রাখা ছিল, তো সেইটা আমরা ওকে দিয়েছি, একটু ছবি টবি তুলেছিল। তো তারপর আজকে দিনে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আজকে সেরকম একটা কিছু ব্লগ শেয়ার করিনি। আর রাখির আগের দিন মানে রবিবার
জোরে বল, জোরে বল। আমি এখানে বলছি না, বন্দে মাতরম। বলো
বলো, আবার বলো, আবার বলো,
আবার বলে, দেখো এই তো বলে, এরম করে করে এরম করে বলো, বন্দে মাতরম।
নে, ঘোরাবি তো, তুই পাটা ঘোরাবি তো, পাটা চাপ দে,
বাড়ি এসে এখন পা চাপ দিতে হ্যান্ডেল ঘোরাতে পারছে না।
আস্তে আস্তে হবে, একদিনে হবে। পাটা চাপ দে, নে পাটা চাপা, এই পাটা চাপ এবারে। এই।
আচ্ছা তুই হেঁটে যায়, একা একা আয়, ঠিক করে ঘুরিয়ে নিয়ে আয়। ও গাড়ি শুধু ঘুরিয়ে নিচ্ছে, ওই দেখো না। আর বাড়ি এসে বলে আমি প্যান্ট খুলবো না, এইভাবে ঘুরবো।
এখন এটাকে তবু ব্যালেন্স করতে শিখে গেছি, আস্তে আস্তে শিখে যাবে।
তুই ঘড়ি খোল, ঘড়ি খোল, ভাইটি পরে ঘড়ি পরে।
Hello friends, welcome back to natural beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, অনেক দিন পর আসলাম। চারিদিকে যা হচ্ছে তারপরে আর ব্লগ বানানোর ইচ্ছেই থাকে না, তবে তবুও যে আমরা যারা এই প্রফেশনের সাথে আছি একটু আধটু করে তো ভিডিও আপলোড করতেই হয়, না তো রিচটা ডাউন হয়ে যায়। তো সেই জন্যেই একটু চলে আসলাম আজকে একটা ব্লগ নিয়ে। আজকে রাখি স্পেশাল একটু ব্লগ সেলিব্রেট, মানে দিনটা সেলিব্রেট করছি। তো জানি সবাইরই এই টাইমে মানে আনন্দ করা বা এ করাটা সাজে না, তবুও মানে সত্যি কথা বলতে আমরা যারা এই প্রফেশনে আছি আমাদের ডেলি ভিডিও না আপলোড করলে এটা চ্যানেলের ওপর ইম্প্যাক্ট পড়তে পারে। তো সেই জন্যে একটু আধটু করে ভিডিও দিচ্ছি, এতদিন দিইনি। তো চলো আজকে দিনটা কিভাবে সেলিব্রেট করি সেটাই দেখাবো। আর আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ নিইনি। একটা কেক, তোমরা যারা আগের ব্লগ দেখেছো তারা জানো আমি কেক তৈরি করতে শিখছি। তো অলরেডি যেখানে আমি গান শিখতে যাই, গানের আন্টি অলরেডি আমাকে একটা অর্ডার দিয়েছিল, তো সেটা আমাকে রেডি করতে হচ্ছিলাম, মানে রেডি করছিলাম, সেই জন্যে আমার একটু দেরি হয়েছে। আজকে সকালবেলাটা আমি ওটাতেই ব্যস্ত ছিলাম। আর আমি আর একটা কেক বানিয়েছি রাখি স্পেশাল, যেহেতু এগুলো একটু আধটু করে আপলোড করতে হবে কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্যে, তো তাই জন্যে রাখি স্পেশালও একটা কেক বানিয়েছি। সেগুলো নিয়ে সকালটা একটু বিজি ছিলাম। এখন ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবে আমি আমার মায়ের এখানে এসেছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো বিকেলে হচ্ছে আন্টির ছেলে মানে ভাইয়ের জন্মদিন, তো তার জন্যেই কেকের অর্ডারটা দিয়েছে। তো কেকটা বিকেলে নিয়ে যাব। এখন শ্রুতি স্নান করতে গিয়েছে আমার মার সাথে, আমি ওকে এখন টুক করে একটু খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কেক বা অন্য কিছু সমস্ত কিছু শেয়ার করছি। তো এখন যাই শ্রুতিকে একটুখানি খাইয়ে নিই। দুপুরবেলা মোটামুটি 1:30 বেজে গেছে, তো ওকে একটুখানি লাঞ্চটা করিয়ে নিই। ফ্রিজে এইটা ভাইয়ের, দাঁড়াও এক সেকেন্ড, ভাইয়ের জন্মদিনের জন্যে যেটা অর্ডার আছে এইটা 2 পাউন্ডের চকলেট কেক। আর এইটা একটা রাখি স্পেশাল বানিয়েছি, ভ্যানিলা সরি পাইনাপেল ফ্লেভারের রাখি স্পেশাল। পরে ফুল ভিডিও শেয়ার করবো। আর এটা আমি ঘরের জন্য বানিয়েছি, সোনু এসছে, সেটা আমরা একসাথে মিলে কাট করব। রাখির আগের দিন রবিবার, এখন দুপুর 1:30 বাজে, মারাত্মক হারে বৃষ্টি পড়ছে, মানে মারাত্মক, রাস্তায় এদিকে পুরো জল দাঁড়িয়ে গেছে। বাইরে এরকম বৃষ্টি পড়ছে, বিকেলে যদি সেরকম সিচুয়েশন হয় না, কারণ এই বৃষ্টির মধ্যে ওকে বের করতে চাই না।
এখন মা ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কারণ চিকেন টিকেন দিয়ে খাবার খাইয়েছি, ভাত খাইয়েছি, তো তারপরে ও যদি এখন ব্রেস্ট ফিড করে ঘুমায় সেটা ঠিক হয় না, ওই জন্য ওকে আলাদা করে ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে। যেমনটা বললাম, আজকে আমার গানের আন্টির ছেলে, মানে আমাদের সকলের ভাই, ওর জন্মদিন। তো এই সময় ও চেয়েছিল জন্মদিনটা সেইভাবে সেলিব্রেট করবে না, কিন্তু তবুও আন্টি মায়ের মন, একটু ছোট হলেও সেলিব্রেট করার ইচ্ছে, তো সেই জন্য আন্টি ছোট্ট করে সেলিব্রেট করেছে। আর যেহেতু কাল রাখি সোমবার, তো তাই জন্য সোনু যদি চলে যায়, তাই আজকে আমরা একটু বিরিয়ানি এনে সেলিব্রেট করলাম।
দুপুরবেলা এখন 3:15 বাজে, উঠে গেছে। কি কি ও শোনা।
তো শ্রুতি এখানে উঠে পড়েছে, তো চটপট যাই, রেডি হয়নি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এক ফাঁকে বৃষ্টি ধরলে একটু বেরিয়ে যাব। আর এখানে আমি যখন যাচ্ছি, এটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা, এটা কোনো পুকুর বা নদী নয়, এটা আমাদের বাড়ির রাস্তা। তো এই রাস্তাটা পার করে আমাকে যেতে হয়েছে। আরও জল ছিল, আমি দুটো হাতে দুটো কেকের প্যাকেট, আমি সেই দুটো নিয়ে না ভিডিও করতে পারিনি, সেই জন্য এখানে যতটা সম্ভব হয়েছে দেখিয়েছি। প্রচণ্ড পরিমাণে জল, ইভেন গাড়ির এ অবধি পাতে জল চলে আসছিল। এখানে এসে দেখছি মানে আন্টির যে কজন স্টুডেন্ট আছে সবাই মিলে এখানে একটু আধটু করে ডেকোরেশন করছে, কারণ ভাই পছন্দ করেনি এবছরটা এইভাবে জন্মদিনটা খুব বড় করে সেলিব্রেট করতে, কিন্তু সব বললাম কি মায়ের মন, সেটা তো চাই, বছরে একবারই জন্মদিনটা আসে, একটু হলেও সেলিব্রেট করার জন্যে, সেই জন্যে একটুখানি খুব ছোট্টর ওপরেই খুব সামান্যভাবে এই জন্মদিনের আয়োজনটা করা হয়েছিল, যেখানে আমার বানানো কেক এটা আনা হয়েছে।
হয়েছে কি বলো, ভালো হয়েছে কি বলো? হ্যাঁ, বড্ড অন্ধকার হচ্ছে, একটু আলো হলে ভালো হতো।
এই সাইড থেকে দাও, এই সাইড থেকে দাও, সাইড থেকে।
ছোট হচ্ছে নাকি বাবু? হ্যাঁ,
লাইন দিয়েছে,
হ্যাঁ ঠিক হয়েছে।
আর দুটো হাত ভাড়া করতে হবে। হ্যাঁ, আর দুটো হাত লাগবে তো।
দুটো হাত লাগবে। এই বেলুন,
এ না, না হলে দুটো পা বাড়িয়ে দিস.
এটা একটা স্মরণীয় দিন আমার ছেলে। আজকেই ওর বার্থডেটা আমাকে দিল।
ওকে আমি অনেক ছোট্টবেলা থেকে দেখছি, তো ও আমাদেরও কারুর ভাই কারুর দাদা, তো আজকে যেহেতু রাখি সেই জন্য সবাই ওকে রাখি পরিয়ে দিচ্ছে। আর এখানে লাইন দিয়ে রাখি পরানো চলছে। আর তার সাথে আন্টি কিছু ছোটোখাটো গিফটসেরও আয়োজন করেছিল, প্রতি বছরই এটা করা হয়। তো এতদিন তো আমি যেতে পারিনি, আমি যখন গানে যেতাম তখন করা হতো। বাকি হচ্ছে করা হয়নি তার 2 বছর ধরে। শ্রুতিকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছে ছিল, ওকেও বলেছিলাম, কিন্তু এত বৃষ্টির মধ্যে আর তার মধ্যে ও একটু হাঁচি কাশি দিচ্ছে, একটু ভাইরাল ফিভার মতন আছে, সেই জন্যে না আমি ওকে আর নিয়ে যাইনি। তো যদি আনতাম বেশ ভালো হতো। আর আন্টি ওর জন্যে প্রচুর প্রচুর গিফটস পাঠিয়েছে, একটা বড় ব্যাগ, পিঙ্ক কালারের খুব সুন্দর একটা ব্যাগ, আর তার সাথে চকলেটস। আর ওর সহেলি আন্টি বলে একজন আছে, আমারই বন্ধু, আমার সাথে গান গাইতাম আমরা একসাথে, সহেলি দি, সেও ওর জন্য আবার একটু চকলেট পাঠিয়েছে, একটা বেলুন নিয়ে গেছি। আর এখানে এই কেক দুটো আমি ডেকোরেট করে নিয়ে গেছিলাম, মানে বানিয়ে নিয়ে গেছিলাম। তো আমার খুব ভালো লাগছিল, জীবনে প্রথম এই জিনিসটা আমার সাথে হচ্ছে।
হ্যাপি রাখি, হ্যাপি রাখি।
হ্যাপি রাখি। ও মা,
চলো
কিন্তু এটা কাকে খাওয়াবো? রাখির নামে কেটেছি রাখি।
সবাইকে কেটে দেওয়া হবে। কেটেছো এই পর্যন্ত, এবার ওইটা কাটো।
রাখি বলে কেউ নেই,
চলো এবার ওইটা।
তাই এটা জ্বালতে হবে তো।
হ্যাঁ, দেশলাই কই? হ্যাঁ বলো।
আচ্ছা এবার তুমি যাও, হ্যাপি বার্থডে কেক কাটছে, যাও তুমি পাশে যাও, তুমি পাশে যাও। হ্যাপি বার্থডে, ওটা জ্বালিয়ে দাও, ওই দুটো জ্বালিয়ে দাও,
হ্যাপি বার্থডে,
যাও যাও যাও, এইটা জ্বালিয়ে দাও না,
তোমার কটা ছেলে আছে? সব দিকটা কে বলছি?
হ্যাপি
হ্যাপি বার্থডে সব দিকে। এইগুলো জানি না, এগুলো জানি।
এটা জ্বালিয়ে দাও।
চলো ওটা কাটো। এটা না, মানে ওটা গরম, কারোকে মাখাবে না, কেটে সব খেয়ে নেবে।
কে বললো এটা?
না, কেটে কারো মাখিয়ে না মা, মুখে ইয়ে হবে।
মুখে কিচ্ছু হয়নি।
কোনো দরকার নেই মাখানো, আমি সব দেবো কেটে কেটে। করো happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aniket.
এই ওটা তো ক্যান্ডেলটা নেভাবি তো,
এই না না বুড়ি,
এই ক্যান্ডেলটা নেভাসনি তো। এখানে সবাই এখন সবাইকে একটু আধটু করে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমার হাতেও পরানো হয়েছে, তখন না ভিডিওটা নিয়ে যেতে পারিনি। এত আনন্দের মাঝেও মাঝে মাঝে আমাদের ডিসকাশনে কিন্তু শুধু ওই ঘটনাটি ঘুটে মানে চলে উঠেছে, যে আসছে সেই এক কথা বলছে, এই সময় কারোর মনটা ঠিকভাবে নেই, তবুও দিন তো কাটবেই। জন্মদিন ছিল, ও বাড়ি খুলবে তো, এটা তো কাগজ, এটা খুলবে তো তুমি। হ্যাঁ বের করো। আজকে তো ওখানে ভিডিওতে তো দেখলে, তা আন্টি ও যেতে পারেনি বলে ওর জন্য রাখি, দুটো বেলুন, একটা ব্যাগ, এর মধ্যে লজেন্সও আছে, বের করছি। রাখিটা কেমন হয়েছে বাবাই?
ব্যাগটা কেমন হয়েছে বলো?
ওয়াও বিউটিফুল, একটু বলে দাও, বলে দাও।
বিউটিফুল।
তোমার জামার সাথে কালার ম্যাচিং হয়ে গেছে, দেখো এটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক।
ও এখন বেলুন নিয়ে পড়েছে, পায়ে উল্টো জুতো। সহেলি আন্টিকে thank you বলো। Thank you. আর এটা গান আন্টি দিয়েছে, দেখো এটা গান আন্টি তোমাকে দিয়েছে মামার জন্মদিনে তোমার গিফট। বের করো, বের করো, এটা পিঠে নাও, পিঠে নাও, পিঠে নাও। এটা গান আন্টি দিয়েছে তোমাকে, thank you বলো। কিউ।
আচ্ছা তাই তোমার গান আন্টি তোমায় দিয়েছে, thank you বলেছো? নাও।
তুমি কিন্তু পেন দিয়ে আবার বামে লিখতে যেও না, তাহলে ফেটে যাবে।
আচ্ছা গান আন্টিকে কি তুমি thank you বলেছো? কই এখানে বলে দাও, শুনতে পেয়ে যাবে। দেখো এখানে বলো, ফোনে বলে দাও
ফোনে বলে দাও, thank you,
thank you.
এটাও দিয়েছে তোমাকে, বলো বলো গান আন্টি thank you.
বলে দে, বলে দে,
বলো আমার ব্যাগটা খুব পছন্দ হয়েছে, বলো, বলো আমার
ব্যাগটা খুব পছন্দ। তোকে
চকলেটটাই লিখছি একটু। আচ্ছা বলো thank you. রাখিটাও খুব ভালো। আর সহেলি আন্টিকে বলে দাও, সহেলি আন্টি thank you, তুমি দিয়েছো। হ্যাঁ, কালারগুলো এখানে ছেড়েছে। এটা আমার ঘরে বানানো সিম্পল কেক, লোকের জন্য একটু হাবড়ি জাবড়ি করেছি বলে নিজেদের জন্য একদম সিম্পল ডিজাইন করেছি। এটা আমাদের রাখি কেক, সবাই মিলে কাটা হবে। এসো। হ্যাপি রাখি।
হয়েছে?
হাসি কেন?
ইয়া, এবারে
দাদা দাদা দাদা
ইয়ে উঠ গয়া, উঠ গয়া, কেক উঠ গয়া।
টান করে নাও তুই কাটো, কাটো, তুই খাবি?
ইয়া, কেমন খেতে, কেমন খেতে, সুন্দর খেতে।
না, এবার সবাইকে কেটে দেওয়া হবে।
বন্ধ করি।
হ্যাঁ, বাড়ি এসে চেঞ্জ করলাম, করে এখন শ্রুতিকে খাওয়াবো। 8:15 বাজে। ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে কালকের আজকে দুদিন, মানে 15 অগস্ট আর এ মিলিয়ে। এইটা গান আন্টি আমাকে দিয়েছে, ভাইকে রাখি পরিয়েছি তখন, আমি মাকে বাড়িতে এসে পরিয়েছি। Have a look. ওরে বাবা, আরে ভালো করে হাসো তুমি তো, ভালো করে হাসবে তো। ওই দেখো, এইটা খারাপ লাগছে না কি ভালো লাগছে দেখবে?
নে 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 নে, ঠিক আছে, ঠিক আছে,
জল জল করছে মুখটা, চকচক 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 করছে, কিন্তু লাইট অফ করে দিলেও জ্বলবে।
ঠিক আছে।
দাঁড়াও, এবার এবার ফ্লে দিয়ে দেখো।
দেখি দাঁড়া দাঁড়াও, তুমি ওরম অদ্ভুত সেজেছো বলে।
নে নে, আমার লিপস্টিক নে,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, ভালো লাগছে। তাকাবে তো? ফোগলা দাঁত দেখায়। বাবাই তাকা, বাবাই এদিকে তাকা।
হয়েছে?
দেখো
নাইটি পরে ও লিপস্টিক পরিয়েছে রাত দুপুরে।
লিপস্টিকটা নাইটিটা ম্যাটার করে না, ঠোঁট থাকলে লিপস্টিক। বাবাই ভালো লাগছে দেখ, বাবাই দিয়াকে কেমন লাগছে? কেমন? Wow beautiful.
হামও তো খেতে পারছি না তোমাকে আমি।
এটা ম্যাট, কিছু উঠবে না, উঠবে না।
না না
এই দেখো, এই দেখো, ট্রান্সফার প্রুফ।
না না, ঠোঁটে দেওয়া যাবে না ওর।
চুমু খেলে উঠবে না, কিচ্ছু হবে না।
না না, ও ঠোঁটে দেওয়া যাবে না।
দেখো মুন্ডুটা তুমি ওইদিকে নিয়ে চলে যাচ্ছ কেন?
এই তো।
আরে মাথাটা সমান ওরম রাখো। ই বাবা
মুছে দে, মুখে দে।
ভূত করে দিচ্ছে। এই নষ্ট করছো কেন লিপস্টিকটা?
হ্যাঁ, আর না, এবার রেখে দিয়ে দাও। আর যখন বিয়ে বাড়ি যাবো তখন লাগাবো। চলো রেখে দাও।
বাবাই বল ডাইনি বুড়ি বিউটিফুল, ভ্যাম্পায়ার লাগছে এবার। নোজ থেকে কি বেরোচ্ছে বাবাই? এ বাবা হাতে ভর্তি হয়ে গেছে ওর। ধুয়ে দাও, ধুয়ে দাও।
করেছি।
ধোয়া হয়ে গেছে।
ও কাটছে এবারে।
কাচ্ছে গো, কি কষ্ট।
কেচে চান করে নেবে।
একটু টান করে
আমার চান করবো না, রাত তুই চান কর।
তুই চান
মিচে মিচে আমি চান করছি না, আমি কাচবো না, আমি কাচি না। ঠিক আছে মেলছে।
আমি মেরেছি তো
হ্যাঁ মেলো, ডাইপারও মেলে দাও।
মেরেছি।
দিচ্ছি।
এটা মেরি
হ্যাঁ পড়ে গেল, তার থেকে পড়ে গেছে। চান করে নেবে, চান করে নাও।
চান করে একটু কাদের গুলের বউ সেজে নাও।
নাও মেলে দিয়ে আবার তুলেও নিলি। যা
কই চান হয়ে গেছে?
বউ করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো কাদের গুলের বউ। হ্যাঁ ওটা গায়ে দিয়ে দেবো, আগে এইটাকে কাদের গুলের বউ করে দিই।
চুল করে
দাঁড়া করে দেবো। তা ঘুরবি তো আবার তো কাদের গুলের বউ করে দেবো।
টং টং করে ঘুরে যাচ্ছে।
নে আচ্ছা নে, এবারে এইটা কাদের গুলের বউ হবে। আয় আয় নে নে দেখি।
মাজো নাও, চান হয়েছে, খাওয়া হয়েছে, এবার বাসন মাজছে, মাজো।
কাঁচা হলো।
কাছে চেয়ে প্রথমে আবার
এর মধ্যে দোয়া।
এই তো না না জল দিয়েছি, না জল দিয়েছি, জল করে অনেক জল দিয়েছি, এক বাটি হয়ে গেছে।
জলের কল খুলে দাও, তো দিয়া খুলে কলটা খুলে দাও। এবার মাজো বাসনটা, থালাটা মাজো, মাজো,
ব্যাস ভালো করে ধুয়ে নেবে, ভালো করে এরম করে কলে এরম দিয়ে ধুবে, ভালো করে ধুবে।
মাজবে দাও, মাজো মাজো,
হ্যাঁ ধুয়েছো?
আগে মাজো,
হ্যাঁ ভালো করে ধো।
একটা একটা করে মাজো।
ও ওরে সবজি হেভি বাসন মাজা হচ্ছে।
মিটি মিটি বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ধো, এবার ধো।
হ্যাঁ মিচি মিচি বাসন মাজা হচ্ছে। হ্যাঁ মিচি মিচি ধুয়ে নাও।
বাটিটা মেজেছো? বাটিটা তো মাজুনি, বাটিটা মাজো।
মাজা হয়েছে, হ্যাঁ হয়েছে। এবার ধুয়ে নাও, কলে এরম করে হাত বাড়িয়ে ধুয়ে নাও।
আমি হাতে ধুয়ে নি।
ওর হাত আগে
হাতটা ধুয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হাতটা আগে ধুয়ে নাও। হাতটা ধুয়েছো? এবার ওটা ধুচ্ছ? আচ্ছা, ও দিয়া গামলা করে ধো সেটা দেখেছে। ও আচ্ছা আচ্ছা, বাহ হচ্ছে, ভালো হচ্ছে, ধোয়া ভালো হয়েছে, পরিষ্কার হয়ে গেছে, রূপোর মতো বাসন হয়ে গেছে।
আবার রোগড়ে রোগড়ে ধুচ্ছে। কাকে দেখেছিস?
এটা এবার দিই।
আচ্ছা এবার ওইটা ধোবে। হ্যাঁ বাবা,
এরপর
হ্যাঁ ওপারটাও তো মাজতে হবে, পেছনটা না মাজলে কি করে হবে? ভালো করে মাজবে যেন এঁটো না লেগে থাকে।
ধুয়ে দাও।
আর ধুয়ে দিচ্ছি, দাও আমি, নাও আমাকে টাকা দিতে হাতে নাও, সাবান দিয়েছি তো, জল দিচ্ছি, নাও ধরো পাতো, আমি জল দিচ্ছি, হ্যাঁ নাও দিয়েছি।
আবার দাও। দাও। আমি হাত ধুচ্ছি।
তা ধো এনে, এইটা এবারে এটা দিয়ে হাত মুছে নিবি, ওটাতে রোড়ে রোড়ে ধুবি বাসন।
এটা করে দাও।
হ্যাঁ
না না, এটা দোয়া দাও।
জল দেবো, দে ধর, নাও জল দিলাম।
হ্যাঁ, এটা দোয়া দাও। এটা ঢোকা এবার।
হ্যাঁ এবার ঢোকা।
দাও।
এটা
হ্যাঁ মিছি মিছি খা না, একদম মুখে দিবি না, খেলাধুলো মিছি মিছি, দূর থেকে, দূর থেকে, দূর থেকে খাও, দূর থেকে করো।
কি আমি
হ্যাঁ হ্যাঁ
কি আমি কি আমি কি টেস্টি, ওয়াও বিউটিফুল। ওর মধ্যে সব আছে।
এবার
হ্যাঁ আর ভাত দিবি না?
এসব খেলাধুলো চলতেই থাকুক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে বাজিও।
দে ভাত দে, দিয়েছি, খাই,
না না,
দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
ওইটা দিয়ে খাবো।
আশা করছি পরের ভিডিওতেও তোমরা এইভাবে পাশে থাকবে।
খেয়েছি, ভালো হয়েছে মাংস, ভালো হয়েছে, চিকেনটা ভালো হয়েছে।
কি ঘর এটা? কি ঘর এটা?
এটা রান্না করতো,
নাকি রান্নাঘর?
এটা রান্না করে, এটা খেতে গো।
ওটা কি?
এটা খেয়ে দেখো নাকি?
ওটা কি?
এটা ডিম আছে।
ওটা দিদিমা? আচ্ছা।
ডিমটা ডিম।